আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি গাবতলী হাটে। তো আজকের হাটে দেখাবো অনেক গরু, মহিষ অনেক কিছু উঠেছে। তো এইখানে দেখা গেছে অনেকগুলো মহিষ আছে, কোনটার কি রকম দাম তো ভিডিওতে আমি দেখা দিচ্ছি। আর হচ্ছে এখন আমরা এই যার মহিষ সেই আঙ্কেলের সাথে এখন আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো এটা হচ্ছে আপনার আপনার মহিষ। এটা আপনার কয়টা মহিষ আনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কয়টা মহিষ আনছেন এখানে?
এনে এগারোটা আছে।
এগারোটা আছে। কোন কোনটার কিরকম দাম একটু বলবেন?
আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা হচ্ছে এটা। আর এটা?
এটা তিন লাখ টাকা।
এইখানে আমাদের অনেকগুলো মহিষ আছে দেখতে পাচ্ছ। আর হচ্ছে এটা, এটার দাম কত আঙ্কেল?
এটার দাম দুই লাখ সত্তর।
এটা হচ্ছে দুই লাখ সত্তর। এই মহিষটার দাম হচ্ছে দুই লাখ সত্তর। এটার দাম কত আঙ্কেল? দুই লাখ দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ।
ও, এটা হচ্ছে দুই লাখ পঞ্চাশ।
হ্যাঁ দুই লাখ।
আঙ্কেল এটার দাম কিরকম?
এটা দুইশো বিশ, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার। ও, এটা হচ্ছে দুই লাখ বিশ হাজার। এগুলা কি আঙ্কেল মানে একদম মানে ফিক্সড করা নাকি?
ফিস করা।
হ্যাঁ ফিক্স।
ফিস
এই বড় মহিষটার দাম কত হচ্ছে?
তিনশো পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ তিন লাখ পঞ্চাশ হাজার। এটা হচ্ছে মনে হয় এই সবগুলোর থেকে এটাই অনেক বড় একটা মহিষ, তো এটার রেটটাও বেশি। এটার রেট হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এইখানে যতগুলা মহিষ দেখালাম, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কন্ট্যাক্ট করবেন। তো কন্ট্যাক্ট করার জন্য আপনাদের আগে গাবতলী আসতে হবে। তো গাবতলী আসার পরে তারপর হচ্ছে গাবতলী হাটে আসার পরে এই যে এই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আঙ্কেলের ফোন নাম্বার, নাম আমি বলে দিচ্ছি। আঙ্কেল আপনার নামটা একটু বলেন তো,
আমার নাম আক্তার হোসেন।
একটু জোরে বলেন।
আক্তার হোসেন।
ও, আক্তার হোসেন। আর এই আক্তার হোসেন আঙ্কেলের কাছে আসলে আপনারা এই এত সুন্দর সুন্দর মহিষগুলো পেয়ে যাবেন। ওনার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one four zero two nine six one nine six seven. এই নাম্বারে যোগাযোগ করলে এত সুন্দর সুন্দর মহিষগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের জন্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ।